কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বুকে ধ্বংস করে দেখে দিয়েছেন। এ দুনিয়াওয়ালো দেখো, তোমরা আর কি ছিলে, তোমার থেকে বড় বাদশা যিনি নিজেকে আনা রাব্বুকুমুল আলার দাবি করেছে, আমি তাকেও ধ্বংস করে দিয়েছি, আমি তাকেও ধ্বংস করে দিয়েছি। এই জন্যে ভাই, ফিরাউনের মতো লোককে আল্লাহ ছেড়ে নেই, তো আমাদেরকে কি ছেড়ে দেবে যদি আমাদের আমল না থাকে? এই জন্য আমরা সবাই নিজের জিন্দেগিকে পরিবর্তন করার জন্য আমরা সবাই চেষ্টা করি, নিজের জিন্দেগিকে জান্নাতওয়ালাদের জিন্দেগি বানানোর জন্য সবাই চেষ্টা করি, সাহাবাওয়ালা জিন্দেগি বানানোর জন্য আমরা সবাই চেষ্টা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে আমার এক একটা করে সাহাবী নক্ষত্রের সমতুল্য, তারার সমতুল্য, যে কোনো এক সাহাবীর অনুসরণ করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। মহতারাম দোস্ত বুজুর্গ, সাহাবাদের সামনেও দুনিয়া ছিল, বিবি বাচ্চা ছিল, তারা এই সমস্ত বস্তু ফেলে দিয়ে আল্লাহকে রাজি করার জন্য তারা নিজের জিন্দেগিকে আল্লাহর দিনকে বজায় রাখার জন্য নিজের জিন্দেগিকে আল্লাহর দিনের জন্য শেষ করে দিয়েছেন। হযরত আমর বিন জমুহ একজন ল্যাংড়া সাহাবী ছিল, যে এক পাও দিয়ে চলতো আর এক পাও খারাপ ছিল, চলতে পারতো না। হযরত আমর বিন জমুহ এমন এক সাহাবী, এক পাও দিয়ে চলতো আর এক পাও দিয়ে মাজুর ছিল। তিনিও যখন আল্লাহর দিনের জন্য বাড়ি থেকে বাইর হয়েছেন, তখন একটা দোয়া পড়ে নিয়েছেন। কি দোয়া জানেন? আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা বাইতি, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা বাইতি। হে আল্লাহ, আমি যে আজকে বাড়ি থেকে বাইর হইতেছি আল্লাহর দিনের জন্য, এই খাতিরে আল্লাহকে রাজি করার জন্য যে বাইর হইতেছি, আমি যেন ফিরে বাড়ি না আসতে পারি। এই রকম দোয়া ছিল সাহাবাদের, এই রকম মহব্বত ছিল আল্লাহর প্রতি, তার হাবিবের প্রতি। আমরাও তো মানুষ ভাই। ওই সাহাবা কাল কিয়ামতের দিন যদি আমাদের গ্রেবান ধরে বলে যে আমরা দিনের জন্য, এই দিনকে তোমাদের প্রতি পৌঁছানোর জন্য আমরা নিজের বিবিকে বেওয়া বানিয়েছি, নিজের বাচ্চাকে ইয়েতিম বানিয়েছি, নিজের জিন্দেগিকে আল্লাহর রাস্তার জন্য জবাই করে দিয়েছি, তোমরা এই দিনের জন্য কত মেহনত করেছো? আছে কোনো উত্তর? কোনো উত্তর নেই, কোনো জবাব নেই।
এই জন্য মহতরাম দোস্ত বুজুর্গ, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমরা ফিরে আসি, আমরা আল্লাহর তরফে মোতাবাজ্জ হয়ে যাই, আমরা আলিম ওলামাদের প্রতি মোতাবাজ্জ হয়ে যাই, সাহাবাদের অনুসরণ করনেওয়ালা হয়ে যায়, তো আমরা হেদায়েত পেয়ে যাব, আমরা হেদায়েত পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দিয়েছেন, এমনি এমনি দেন নাই ভাই। এই ঈমানকে বানাইতে হবে, এই ঈমানকে মজবুত করতে হবে। মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার আওয়াজ হয়, আমরা নিজের সাধারণ কাজ ছাড়তে পারি না, নিজের সাধারণ কাজ ছাড়তে পারি না। এই জন্যে আমাদের ঈমান কমজোর থাকার কারণে, আমাদের ঈমান হালকা থাকার কারণে আমাদেরকে খেতি বাড়ি থেকে, তাঁত থেকে, দোকান থেকে, বাজার থেকে মসজিদে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে না এই ঈমান। তো বোঝা যায় এই ঈমান আমাদেরকে কি রকম করে জান্নাতে নিয়ে যেতে পারে। যে ঈমান বাড়ির থেকে হাফ কিলোমিটার মসজিদে নিয়ে যেতে পারে না, ওই ঈমান মরণের পর আমাদেরকে জান্নাতে কি রকম করে নিয়ে যেতে পারে, বোঝার কথা ভাই। এই জন্য আমরা সবাই নিজের ঈমানকে বানানোর জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে বলে ইনশাআল্লাহ, আরো বলে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই দয়া করে রাস্তাঘাটে যে সমস্ত ভাই আমরা দাঁড়িয়ে আছি, দয়া মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসি ভাই। যাওয়া আসার লোকের খুব ডিস্টার্ব হচ্ছে, মা বোনদেরও শায়েদ খুব ডিস্টার্ব হচ্ছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া ও মেহেরবানি করে স্টেজের ভিতরে চলে আসুন, প্যান্ডেলের ভিতরে চলে আসুন, খুব মেহেরবানি হবে ভাই। আল্লাহ তাআলা আপনাদের কোরবানিকে কবুল করে নেবে, আল্লাহ তাআলা আপনাদের আশা ও বসাকে যেন কবুল করে নেয়। সবাই বলে আমিন। ভাই বন্ধুগণ, আমাদের বক্তব্য দেওয়ার মাঝে যদি কোনো দয়া মেহেরবানি করে যারা দয়া মেহেরবানি করে যে সমস্ত ভাই এখনো রাস্তায় আছি, যে সমস্ত ভাই এখনো রাস্তায় ঘাটে আছি, তাদের কাছে অনুরোধ, দুই হাত তুলে অনুরোধ, তারা রাস্তায় ঘাটে যেন দাঁড়িয়ে না থাকি ভাই। কারণ আমাদের জলসা ছোট জলসা নয়। আমরা সবাই জানি যে আমাদের অত্র অঞ্চলে এত বড় জলসা কোনোদিনও হয় নাই, এটাই সবচেয়ে বড় জলসা। এই জলসায় আল্লাহর রহমতে আপনাদের নেক দোয়ায় এই জলসায় মনে হয় অনেক লোক হবে। এই জন্য কোনো লোকের যেন কোনো অসুবিধা না হয়, এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে আসে বসে যান ভাই। খুব মেহেরবানি হবে, খুব মেহেরবানি হবে। দয়া ও মেহেরবানি করে আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে আসে বসে যায়। দায়িত্ববান জলসার সদস্যকে আমি অনুরোধ করি, আপনারা আপনার দায়িত্বকে পালন করে নেন। তো আমাদের হুজুর Mulana Meher Jamal সাহেব এসে গেছেন, উনি বক্তব্য রাখবেন। আমরা সবাই মনোযোগ সহকারে শুনব, আর এই নিয়তে শুনব যে সমস্ত কোরআন ও হাদিসের আলোচনা হবে আমরা সবাই যেন ওর প্রতি আমল করতে পারি, এই নিয়তে যেন আমরা সবাই শুনি। ভাই, আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে আল্লাহর জন্য সবাই মাফ করে দেবেন তো ইনশাআল্লাহ। নাকি নারায়ে তাকবীর, দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মাননীয় মুফতি সাহেব কোরআন এবং হাদিস থেকে মূল্যবান ভাষণ রাখলেন। তৎসঙ্গে তিনি ইমান এবং ইকিনের যে বক্তব্য রাখলেন, মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। আমরা যেন আমল করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক। এখন আমার সামনে কোরআন এবং হাদিস থেকে বক্তব্য দিবেন।
ভাই, একটা বস্তু আমরা ভালো করে খেয়াল করি, যে সমস্ত ভাইয়ের গাড়ি এখনো রাস্তার মধ্যে রয়েছে তাদের কাছে অনুরোধ করি, রাস্তার মধ্যে কোনো গাড়ি যেন আমরা না রাখি। কারণ অনেক দূর দূরান্ত থেকে মেহমানরা আসতেছে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, এই কথাটা আমরা ভালো করে খেয়াল রাখি। আর যদি গাড়ি না টানা হয় তো কমিটিরা অন্য সিদ্ধান্ত নিতে পারে। এই জন্যে আপনাদের কাছে অনুরোধ, দয়া ও মেহরবানি করে আমরা আমাদের গাড়িকে রাস্তা থেকে সরিয়ে রাখি। আর যে সমস্ত মানুষ, যে সমস্ত ভাই বন্ধুগণ এখনো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, তাদের কাছে বারবার অনুরোধ, তারা রাস্তা থেকে সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসে।
আসসালামু আলাইকুম। আমার এই মঞ্চত উপস্থিত আমার সম্মানীয় স্নেহর বক্তা মেহের জামাল সাহেব, মেহের জামাল সাহেবকে এখান ফুলম গামছা দিয়ে সম্বর্ধনা জানাবেন আমার মাদ্রাসার শিক্ষক হাফিজ সকিনুর রহমান।